তো সলাতে ইমাম মুক্তাদি অবস্থায় আমরা যখন রুকু করি বা সেজদা করি, সেক্ষেত্রে আমরা কি তাকবীরের টাইমিংটা কি হবে আমাদের বা আমাদের তকবীরের টাইমিংটা কি হবে? আমি জানতে চাচ্ছি তকবীরের সঠিক সময় কোনটা, কাজের আগে পরে নাকি সাথে? আশা করি প্রশ্ন বুঝতে পেরেছি। অর্থাৎ যখন তকবীর দিচ্ছেন, তকবীর দেওয়ার সাথে রফেদেন করছে, রফেদেন বুঝাইতে চাইছে। তো এখানে ও যেভাবে লিখেছে তাতে হচ্ছে কি যে তকবীরের টাইমটা কি বলে বলছে যে কাজের আগে, কাজের আগে কাজটা কি? কাজ হচ্ছে রফেদেন, কাজ হচ্ছে রফুল এদেন। এই যে রফুল এদেন করছেন, রফুল এদেন কয় জায়গায় আছে সলাতে? চার জায়গায় আছে। তকবীরে তাহরিমাই সেটা সকলের কাছে, আর রুকুতে যাওয়ার সময় দুই, রুকু থেকে ওঠার সময় তিন, আর দুই তাশাহুদ বিশিষ্ট সলাৎ যদি হয়, তিন রাকাত বা চার রাকাতের সলাৎ হয়, তাহলে প্রথম তাশাহুদের পরে ওয়াইজা কামা মিনার রাকাতাইন রাফাহুমা কাযা আলিক আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, যখন দুই রাকাত পড়ে তাশাহুদ পড়ে যখন উঠতেন তখনও রাফায়দাইন করতেন। সহিহ বুখারী, সহিহ Muslim এ এইসব প্রসিদ্ধ হাদিস। রাফায়দাইন করা সুন্নাত, ফরজ নয়। যদি করে নেকি রয়েছে, আর যদি কেউ না করে সলাৎ বাতিল হবে না, তবে সুন্নতের নেকি কমবে। জি, রফেদান মনসুখ রহিত নয়, যেমন হানাফি মাযহাব বলছে, ভুল কথা। রহিত হওয়ার মনসুখ হওয়ার কোনো দলিল নেই। এ রফেদানটা কখন করবে? তকবীরে তাহরিমা দিচ্ছে আগে আল্লাহ আকবার বলে তারপর রফেদান, না আগে রফেদান করবে তারপরে আল্লাহ আকবার, না একসাথে? কোনটা করেন আপনারা শুনি? হুম, কাজটা যে হবে মানে রফেদান যে হবে সেটা তকবীরে তাহরিমার সাথে, তকবীর হচ্ছে আর তার সাথে রফেদান হচ্ছে, আল্লাহ আকবার এইভাবে। এরকম রুকুতে যাচ্ছেন যে তকবীরটা হবে তকবীরুল ইন্তেকাল, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া গেলে তকবীরুল ইন্তেকাল বলা হয়। এই তকবীরটা রুকু যাওয়ার আগেই যে আল্লাহ আকবার তারপর রুকু যাওয়া শুরু করবেন, নাকি রুকু যাচ্ছেন ওই সময় যেতে শুরু করেছেন আল্লাহ আকবার আল্লাহ আকবার টান দিচ্ছেন রুকুতে যাচ্ছেন, রুকুতে উঠছেন সামি আল্লাহ লিমান হামিদা এইভাবে। আবার সেজদায় যাচ্ছেন, ঝুঁকতে শুরু করেছেন আল্লাহ আকবার আল্লাহ আকবার শেষ, আপনি সেজদায় গিয়ে অবনত হলেন এইভাবে। আর রফেদাইন সুন্নতের কাছাকাছি হচ্ছে যে তকবীরের সাথে সাথে হবে মাকরুনাতান, জি রফেদান হবে মাকরুনান বিত্তকবীর।